২০১৬ সালে তৃণমূল নেতা খুনে অভিযুক্ত সিপিএম কর্মী গ্রেপ্তার। ২০১৬ সালে দক্ষিণ ২৪ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নেতাজি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ও সংখ্যালঘু সেলের সভাপতিকে কুপিয়ে খুন করার ঘটনা ঘটে। আর সেই ঘটনা তদন্ত শুরু করে ঢোলাহাট থানা। এই ঘটনা ঘটার ৮ বছর পর এক অভিযুক্তকে গ্রেপ্তার করল ঢোলাহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ২০১৬ সালে আবুজেল মোল্লাকে তার বাড়ি থেকে কিছুটা দূরে কুপিয়ে খুন করা হয়। সেই সময় তদন্তে নেমে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছিল ঢোলাহাট থানার পুলিশ। এই ঘটনার অন্যতম অভিযুক্ত সালাম হালদার ফেরার ছিল। এই খুনের পেছনে হাত রয়েছিল সিপিএম এর, এমনটাই প্রাথমিক অনুমানে উঠে এসেছে। অভিযুক্তকে গতকাল রাত্রে সন্তোষপুর এলাকা থেকে গ্রেপ্তার করেন ঢোলাহাট থানার পুলিশ। সালাম হালদার এলাকায় সিপিএম কর্মী সমর্থক হিসেবেই পরিচিত। বৃহস্পতিবার ওই অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে ঢোলাহাট থানার পুলিশ। ওই অভিযুক্তের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির ৩০৭, ৩০২ আইপিসি ধারায় মামলা রুজু করে ঢোলাহাট থানার পুলিশ। কিন্তু অভিযুক্তের পরিবার সহ অভিযুক্ত জানান, রাজনীতির চক্রান্তে ওই অভিযুক্তকে মিথ্যে ফাঁসানো হয়েছে। এই বিষয়ে কাকদ্বীপ মহকুমা আদালতে আইনজীবী দেবাশিস মিদ্দে জানান, এই ঘটনায় মোট ২৩ জন অভিযুক্ত ছিল। চার্জশিটে ১৮ জনের নাম বাদ দেওয়া হয়েছে। এই খুনের পেছনে অন্যতম অভিযুক্ত হিসেবে মৃতের পরিবারের পক্ষ থেকে ২৩ জনের নামে অভিযোগ দায়ের করলেও পরবর্তীকালে পুলিশের চার্জশিটে ১৮ জনের নাম বাদ যায়। মূল অভিযুক্ত হিসেবে পুলিশের চার্জশিটে ৫ জনের নাম রাখা হয়েছে। ওই ৫ জনের মধ্যে বেশ কয়েকজনকে আগে গ্রেপ্তার করেছে ঢোলাহাট থানার পুলিশ। অভিযুক্ত সালাম হালদারকে গ্রেপ্তার করে ঢোলাহাট থানার পুলিশ। অভিযুক্তকে কাকদ্বীপ মহকুমার আদালতে পেশ করলে মহামান্য বিচারক ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এই ঘটনার সঙ্গে বাকি যারা যুক্ত রয়েছে তাদেরকেও অবিলম্বে গ্রেপ্তার করার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে ঢোলাহাট থানার পুলিশ। যদিও এই বিষয়ে অভিযুক্তের দাদা আবুল কালাম হালদার বলেন, রাজনৈতিক চক্রান্তের শিকার আমরা, আমার ভাই নির্দোষ। এই খুনের সঙ্গে আমার ভাই যুক্ত নয়। রাজনৈতিকভাবে আমাদেরকে ফাঁসানো হয়েছে। ২০১৬ সালের খুনের ঘটনার সঙ্গে আমার ভাই যুক্ত ছিল না। তৃণমূল নেতাদের মদতেই পুলিশের চার্জশিটে আমার ভাইয়ের নাম দেওয়া হয়েছে। আমরা সিপিএম করি বলেই আমাদের ওপর এমনই রাজনৈতিক চক্রান্ত করছে শাসক দল। Bureau report, Extv Bangla.
Abujel Molla, যিনি হচ্ছে ২০১৬ সালে নেতাজি অঞ্চলের সভাপতি ছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের সভাপতি ছিলেন। তা তিনি হচ্ছে ২০১৬ সালে বেশ কিছু আততায়ীর হাতে নৃশংসভাবে খুন হন। তা পুলিশ মামলা রুজু করে, বেশ কিছু আততায়ীর বিরুদ্ধে মামলা রুজু করে, তার মধ্যে বেশ কিছু আসামিও ধরা পড়ে এবং বেশ কিছু আসামি দীর্ঘদিন ধরে অ্যাবসকন্ড ছিল। তা পুলিশ গতকাল সন্তোষপুর এলাকা থেকে সালাম হালদার নামে একজনকে ওই কেসেই অ্যারেস্ট করে এবং আজকের আদালতে পেশ করে এবং আদালত ১৪ দিনের মতো তার ওই জেল হেফাজতের নির্দেশ দেন। ওদের বিরুদ্ধে মূলত ৩০২ এবং ৩০৭ ধারায় মামলা রুজু হয়েছে।
আপনার নাম?
এবং পুলিশ এখনও পর্যন্ত বাকি যে আসামিগুলো ধরা পড়েনি তাদেরকে ধরার জন্য চেষ্টা করছেন এবং তদন্ত চালাচ্ছেন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মিদ্যা।
মূলত এই আবুজেল মার্ডার হয়েছিল 2016 সালে, সেই কেন্দ্র করে আমরা সিপিএম করি ও তৃণমূল করে, সেইভাবে আমাদের ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করে, আমাদের ইচ্ছাকৃতভাবে জুলুম করে আমাদের কেস কাছারি দিয়ে আমাদের যাতে না আমরা উঠতে বসতে পারি, যাতে না আমরা চলতে ফিরতে পারি, যাতে না আমরা এক জায়গায় জড়ো হয়ে থাকতে পারি, সেইভাবে আমাদের জুলুম করা হচ্ছে।
দীর্ঘদিনের কেস এখন কেন?
এখন পুলিশ গ্রেপ্তার করেছে, ওরা ইন্ধন করে আমাদেরকে অন্যায় অত্যাচার চালানোর জন্য করছে ওরা, জুলুম করছে।
কে হয়?
কত সালে কেস?
কে হয়?
আমার ছোট ভাই সালাম হালদার,
কি নাম?
কত সালে কেস এটা?
এই 2016 সালের।
কে মার্ডার হয়েছিল এটা?
আবুজের মোল্লা।
উনি কি কোন হয়েছে, কোন দলের ছিল না কি?
উনি তৃণমূলের ব্লক
কি ছিলেন?
অঞ্চল সভাপতি,
কোন অঞ্চলের?
নেতাজি অঞ্চল, কাকদ্বীপ নেতাজি অঞ্চল।
আপনার কি নাম?
আমার নাম আবুল কালাম হালদার।
কে হন আপনি?
আমি ওর সেজো দাদা।